সকাল সকাল কোথায় যাচ্ছি আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যাই খুশি তাই করে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার সাথে থাকবেন। আজকে মূলত আমি সকাল সকাল বেরিয়ে গেলাম। আমার উদ্দেশ্য বা গন্তব্য হচ্ছে চট্টগ্রাম যাওয়া। আমাদের হাতিয়া থেকে আমরা কিসের মাধ্যমে এবং কিভাবে চট্টগ্রাম যাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হাতিয়া থেকে চট্টগ্রাম অনেকভাবে যাওয়া গেলেও আজকে আমি যাব শিপে করে, কারণ শিপ ভ্রমণের মধ্যে রয়েছে আলাদা একটা শান্তি, তৃপ্তি। সাধারণত মানুষের শিপে শীতকালে ভ্রমণ করে অনেকটা মজা পায়, তবে বর্ষাতে তার থেকে ব্যতিক্রম কিছু নয়। তবে হ্যাঁ, মানুষের বর্ষাকালে শিপে ভ্রমণ করতে চায় না, তার একটি কারণ হচ্ছে বর্ষাকালে রিস্ক থাকে, কোন সময় দুর্ঘটনা ঘটে। আজকে যেহেতু আমি ওয়েদারটা ভালো দেখতেছি, তার জন্য আমি উঠে গেলাম শিপে। গাড়িতে বসে থাকা, জামের মধ্যে পড়ে থাকা, একটা সিটে বসে থাকা অনেকটা বিরক্তকর লাগে, সেই জন্য আজকে মূলত স্বাধীনভাবে যাব বলে শিপে উঠেছি। আমাদের হাতিয়া থেকে চট্টগ্রাম যে শিপটা যায় ওটা হচ্ছে তিনতলা বিশিষ্ট। একবারে নিচতলায় নামাজখানা, অন্যান্য ইঞ্জিনের জিনিসপত্র রয়েছে। মাঝতলায় রয়েছে সিট, যেখানে সবাই বিনামূল্যে বসে। অতএব শিপে উঠার আগে যে টাকা দিয়ে টিকিট কেনা হয় ওই টাকার মাধ্যমে ওই সিটগুলোর মধ্যে বসা যায়। আপনি যদি এক্সট্রা ভাবে পার্সোনাল ভাবে কেবিন কিনতে চান তাহলে ওটা তৃতীয় তলায় রয়েছে। তাছাড়া তৃতীয় তলায় রয়েছে খোলামেলা জায়গা, যেখানে আপনি বসে থাকতে পারবেন, শুয়ে থাকতে পারবেন, এমনকি হেঁটে হেঁটে বাইরের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এখান থেকে বসে, এখান উপর তলা থেকে দাঁড়িয়ে সাধারণত দূরে জেলেদের নৌকা, দূরে দূরে থাকা দ্বীপগুলা যেমন হাতিয়া দ্বীপ, সন্দ্বীপ। এছাড়াও এরপরে আমরা দেখতে পাই চট্টগ্রাম বন্দরের ভিতরে থাকা ছোট ছোট নৌকা, বড় বড় জাহাজ, বড় বড় হরণ শিপ। ছোট ছোট নৌকাগুলোতে সাধারণত মানুষ এই পার থেকে ওই পারে যায়, শিপ থেকে নিচে নামে বা জাহাজের লোকেরা উপরে ওঠে। তারপর আমরা দেখতে পাই বড় বড় হরণ শিপের কেরান, বালু তোলার জাহাজ এবং অন্যান্য স্প্রিং বোট, আরো অনেক রকমের দৃশ্য। এটা পানির নিচে থাকে এবং যুদ্ধ করার সময় উপরে উঠে। এখন সেই সাবমেরিনটার মাথাটি দেখা যাচ্ছে। সাবমেরিনের দুই পাশে দুইটা পতাকা রয়েছে বাংলাদেশে এবং পুরোটাই ডুবে রয়েছে, শুধু কিছু অংশ উপরের মধ্যে রয়েছে। সাবমেরিন ছাড়াও রয়েছে এখানে অনেক রকমের তেলের জাহাজ, মালের জাহাজ এবং অন্যান্য জাহাজ। পিছনেই দেখা যাচ্ছে আমাদের যাত্রীবাহী, অতএব যেখানে শুধু যাত্রীরা উঠানামা করে বা যাত্রীবাহী যে শিপগুলো আছে ওগুলা যায় এখানে দাঁড়ায়। এরপর আমি শিপ থেকে নেমে গেলাম। শিপ থেকে নেমে একটা সিএনজি উঠে গেলাম, সিএনজি উঠেই চলে আসলাম বাসায়। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।